পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 138 নম্বর জন্ম মহোৎসব তৎসহ শ্রীমন্দির প্রতিষ্ঠা স্মরণোৎসব 18ই জানুয়ারি 2026 রবিবার। স্থান হচ্ছে নজরুল কলাক্ষেত্রের পার্শ্ববর্তী মাঠ। ফটিকরায় আমরা যেখানে বর্তমানে বসে আছি সেখানেই আমাদের উৎসব প্যান্ডেল হচ্ছে। ইষ্টরাগ রঞ্জিতেষু পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে ও পূজনীয় শ্রী শ্রী অবিন দাদার ঐশী প্রেরণায় আগামী 18ই জানুয়ারি 2026 রবিবার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 138 নম্বর জন্ম মহোৎসব তৎসহ শ্রীমন্দির প্রতিষ্ঠা স্মরণোৎসব বিভিন্ন মাঙ্গলিক ও সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হইবে। আসুন এই পবিত্র মহোৎসবে সপারিপার্শ্বিক আমরা সবাই সমবেত হই এবং সক্রিয় সহযোগিতা ইষ্ট ও তারই স্বার্থ প্রতিষ্ঠাকে জীবনে অভিমুখ করে তোলার প্রেরণায় প্রবুদ্ধ হয়ে স্বস্তি ও সমৃদ্ধিকে অবাধ করে তুলি। ঘটে ঘটে অনুরণিত হয়ে উঠুক বন্দে পুরুষোত্তম। আমাদের অনুষ্ঠান সূচি হচ্ছে 17ই জানুয়ারি 2026 শনিবার অধিবাস সন্ধ্যা 4টা 57 মিনিট সমবেত বিনতি প্রার্থনা, তৎপর সন্ধ্যাকালীন কীর্তন, সন্ধ্যা 6টায় সুসজ্জিত ঘোড়ার গাড়িতে শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতি সহ নগর পরিক্রমা ও প্রাণোন্মাদি কীর্তন, তৎপর সৎসঙ্গ ভান্ডারা প্রসাদ বিতরণ। উৎসব 18ই জানুয়ারি 2026 রবিবার ব্রাহ্ম মুহূর্তে বেদমাঙ্গলিক, তৎপর নহবত, প্রত্যুষে উষা কীর্তন, ভোর 6টা 6 মিনিটে প্রাতঃকালীন বিনতি প্রার্থনা, নাম জপ, শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থাদি পাঠ, তৎপর চা চক্র। সকাল 9টায় উৎসবের শুভ উদ্বোধন, তৎপর সমবেত প্রার্থনা, নাম জপ, সদ্গ্রন্থাদি পাঠ। সকাল 10টায় শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী বরদার ভোগরাগ, তৎপর ভজন কীর্তন, ইষ্ট প্রসঙ্গ, ডিপি ওয়ার্কস, যাজন পরিক্রমা ও দীক্ষা সারাদিন ব্যাপী। মধ্যাহ্নে ভান্ডারা প্রসাদ বিতরণ, সন্ধ্যা 4টা 57 মিনিটে সন্ধ্যাকালীন বিনতি প্রার্থনা, নাম জপ, সদ্গ্রন্থাদি পাঠ, তৎপর সন্ধ্যাকালীন কীর্তন। সন্ধ্যা শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শের উপরে মর্গ সাংস্কৃতিক সন্ধ্যা, পরিচালনায় হোয়াইট ব্যান্ড, তৎপর উৎসবের সমাপ্তি ঘোষণা হবে। আপনারা যারা মিডিয়া এবং যারা সাংবাদিকগণ এসেছেন, আমাদের উৎসব কমিটি এবং মন্দির পরিচালন কমিটির ডাকে সবাইকে আমি মন্দির পরিচালন কমিটি এবং উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং উক্ত দিনগুলিতে আপনারা উপস্থিত থেকে উৎসবের সর্বাঙ্গীন সফলতা কামনা করছি। ধন্যবাদ। জয়গুরু।
কমিটিতে কে কে রয়েছে এখন?
কমিটি, উৎসব কমিটিতে আছে সত্যব্রত ঘোষ, বিতু বাবু আছেন, আর সেক্রেটারি, উৎসব কমিটির সেক্রেটারি হচ্ছেন স্বপন রায়, আর কোষাধ্যক্ষ আছেন জুবলু দে। আমি মন্দির পরিচালন কমিটি, ফটিকরায় মন্দিরের পরিচালন কমিটিতে আমি আছি। আমার নাম শ্রী দীপক রঞ্জন দেব। আর এখানে বসে আছেন আমার পাশে উনি পাঞ্জাদারি কর্মী শ্রী উত্তম সরকার এবং শ্রী সুকুমার রায়। জয়গুরু।